Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। চলে এসেছি আজকে আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি এই সন্ধ্যাবেলা করে কটা ভিডিও বানিয়েছিলাম, তার জন্য আমি সাজুগুজু করে বসে পড়েছি। আর আজকে একটু দুঃখের কথা, মানে দুঃখের বড় বিষয় একটা যা বলবো। আজকে আমার বর আমাকে বলেছে যে তোমাকে এবার পুজোতে কোনো শাড়ি দেব না। তো সেটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করব কেন দেবে না। আর মানে আমি নাকি শাড়ি চুরি করে কিনে রেখেছি পকেট মেরে, তার জন্য বলেছে যে তোমাকে কোনো শাড়ি দেওয়া হবে না, কারণ তুমি আগে থাকতে শাড়ি কিনে রেখেছো চুরি করে। আচ্ছা তোমরাই বলো বন্ধুরা, তো ওর পকেট মারবো না কার পকেট মারবো, আর শাড়িটা কোথা থেকে কিনবো? তাহলে পকেট মেরেই তো টাকাটা নিয়ে তারপরে শাড়িটা কিনতে হবে, তাই না? তো আমি শাড়ি কিনেছি, আমি কি খুব বড় ভুল করে ফেলেছি? তার জন্য এবার পুজোতে শাড়ি দেবে না। তা আমাকে বলেছে আলমারিতে যে তিনটে শাড়ি তুমি চুরি করে কিনে রেখেছো, তো সেই শাড়িগুলোই তোমাকে পরতে হবে এবার পুজোতে। কিন্তু এটা বললে তো হবে না, এটা কি মানা যায়? আমি মেনে নিতে পারছি না। তো তার জন্য দেখো আমি শাড়িগুলো নিয়ে ভীষণ দুঃখে আমি এই শাড়িগুলো নিয়ে এখানে বসে পড়েছি। বাড়ির সবাইকে দেবে শাড়ি, কিন্তু আমি বাদে, তো আমাকে দেবে না। ওর জন্য আমার মনটা সত্যি খুব খারাপ হয়ে গেল, তাই ভালো লাগছিল না। আমি ভাবলাম যে তোমাদের সামনে একটা ভিডিও বানাই, তোমাদেরকে ভিডিওতে শেয়ার করি যে আমার মনের কথাটা, যে এবার পুজোতে শাড়ি হবে না, নতুন মানে পুজোতে পুজো বলে কথা, আর শাড়ি যদি না নিই, 4-5টা দিন 5টা শাড়ি যদি না পরি তবে ভালো লাগে বলো তো? তো দেখো, এই দেখো আমার শাড়ি, এই শাড়িটাও নতুন শাড়ি, আমি কখনো পরিনি, কিনে নিয়ে এসে আলমারির মধ্যে রেখে দিয়েছিলাম, এখনও ব্লাউজের পিস বানাইনি। তো এই শাড়িটার কালারটা কেমন লাগছে কমেন্ট করে বলবে। বলেছে এই শাড়িগুলোই পরতে, তোমরাই ভাবো আর তোমরাই বলো কী আর করব। আর এটার কথা পরে বলছি। আর এ একটা শাড়ি, এই কালারটাও কেমন লাগছে কমেন্ট করে বলবে। এটারও ব্লাউজের পিস বানানো হয়নি, আমি এখনও পরিনি, ঠিক আছে, এটা আমার ভাই দিয়েছিল। এই হলো দুটো শাড়ি। আর একটা শাড়ি এই যে এটা তোমাদেরকে দেখালাম, এই শাড়িটা হচ্ছে বাংলাদেশ থেকে আমার মাসি শাশুড়ি দিয়েছিল। কিন্তু হ্যাঁ, এখন বাংলাদেশে যা চলছে, বাংলাদেশে যেমন গণ্ডগোল চলছে, কিন্তু মাসি শাশুড়ি আর আসতে পারবে কি পারবে না সেটা বলতে পারছি না। তাদের সাথে যোগাযোগ আছে, ফোন করেছিলাম, কিন্তু তাদের অবস্থা ওদিকে খুবই খারাপ। তা আমরা চাই, সকলেই চাই যেন ভালো হোক, ভালো থাকুক, সুস্থ থাকুক, তারা ভালোভাবে বাস করতে পারে ওখানে। তো এই যে আমাকে বারবার ফোনে আগেও বলেছে যে তুমি শাড়িটা পরেছো বৌমা, পরেছো, পছন্দ হয়েছে? আমি বলছি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পছন্দ হয়েছে। তা আমি বলেছি যে কোনো অনুষ্ঠানে কোথাও গেলে পরে পরে যাব। তা আমি এখনও পরিনি, তা আমি ভাবছি যে এই শাড়িটা পরবো, ব্লাউজ কিনে নিয়েছি এর সাথে ম্যাচিং করে, তো এবার আমি শাড়িটা পরবো, কোথাও গেলে পরবো। আসলে কোথাও যাওয়া হয় না তো তার জন্য শাড়িটা খুব একটা পরা হয় না, তো বাড়িতেই থাকা হয়।
তাই জন্য শাড়িগুলো পরা হয় না। কিন্তু আমাকে বলেছে শাড়িগুলো পরতে। তবে এই শাড়ি, দুটো শাড়ি আছে, মাত্র দুটো শাড়ি, আর এই একটা শাড়িটা তো দিয়েছে। তাই এই তিনটে শাড়ি নিয়ে আমি কি করে পুজোটা কাটাই, তোমরাই বলো। তোমরা বলো যে এই পুজো তিনটে শাড়ি নিয়ে কীভাবে পুজোটা কাটাবো? আর এই তো পুরনো হয়ে গেছে, কেনা মানেই পুজোর আগে কেনা মানে পুরনো হয়ে গেছে। তো পুজোর আগে বলতে পুজোর মধ্যে যে শাড়িগুলো কিনবো, যে পুজোর এক মাস আগে যে শাড়িগুলো কিনবো, সেগুলোই তো হচ্ছে নতুন থাকবে, তাই না? এগুলো তো আগে থাকতেই কেনা, আর এটা তো মাসি দিয়েছে। তো এই হলো, তোমাদেরকে আমি বললাম যে আমাকে এবার সত্যি শাড়ি দেবে না, আমার খুব মানে খারাপ লাগছে মনটা, যে বাড়ির সবাইকে দেবে আর আমি কি অন্যায় করেছি যে আমাকে কোনো শাড়িই দেবে না। আলমারির মধ্যে কত শাড়ি আছে, তো একটাও শাড়ি নেই। দেখো মাত্র তিনটে শাড়ি, তিনটে শাড়ি আছে মাত্র, আর ওই যে পিছনে একটা, এই কটা শাড়ি মাত্র। তোমরাই ভাবো কী আর বলবো, কিছু বলার নেই। আমাকে এই কথাগুলো শুনতে হলো, এই কথাগুলো না শুনে আমার মানে কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না। তো মনটা সত্যিই খুবই খারাপ হয়ে গেল আজকে কথাগুলো শুনে। তাই আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তাহলে হয়তো মনটা একটু হালকা লাগবে, ওই জন্য বললাম। তোমরা কেউ কিছু মনে করো না। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।